বৃষ্টি হইতাছে, বৃষ্টি হইতাছে, কিন্তু বাংলাদেশে বৃষ্টি হইলেই ড্রেনে বইরা বাংলাদেশ ডুববা জায়গা। দেখবেন যে একটু বৃষ্টি হইলেই ঢাকা শহর শেষ। তো আজকে আমি আপনাদেরকে দেখাই, এই যে প্রত্যেকটা রুম আছে, রুমের সামনে ড্রেন আছে, কিন্তু তাদের ড্রেন বন্ধ হয় না। এর কারণটা কি? আমরা বাঙালি আর হেরা বিদেশি। তো বিদেশেও ড্রেন বন্ধ হয় না। এর কারণটা হলো, এদের ড্রেন যদি ছোট হয় তারপরও বন্ধ হইলো না। এর কারণটা হলো, কারণটা একটাই, আমরা বাঙালি কোনো কিছু পাইলেই ড্রেনের ভিতরে ফেলাই দিই। ঢাকা শহরে ম্যাক্সিমাম দোকান আপনি দেখবেন, আমাদের গাড়ি চলে আসছে, আমি আর বেশি কথা বলব না। দোকানের সামনে ড্রেন আছে, কিন্তু তারা ড্রেনটা তো পরিষ্কার করেন, এটা তো তাদের ব্যাপার, কোনো ব্যাপার না। তো তারপরে এই যে আমাদের গাড়ি চলে আসছে, আমরা চলে যাবো গা। তো তারপরে তারা যেটা করে যে আপনার দোকানটা ঝাড়ু দিয়া ময়লাগুলো ড্রেনে ফেলায়। তো ময়লাগুলো যদি ড্রেনে ফেলায় তাহলে ভাই ড্রেনটা কিভাবে পরিষ্কার হইব? আর এখানে একটা ড্রেনও আপনি ময়লা দেখবেন না, ঠিক আছে? যাই হোক, এটাই আর কি, যে আমরা ভালো না ভাই, মানুষের দোষ দিয়ে লাভ নাই, আমরা ভালো না, ঠিক আছে? আরেকটা জিনিস দেখাই, ভিডিওটা তো করতেছিলাম, এই দেখেন ড্রেন, এখানে হচ্ছে রুম, এই পাশে হইতেছে রুম, এগুলো হচ্ছে মানুষের থাকার জন্য রুম। আর ঠিক এই পাশে হইতেছে একটা ড্রেন করা হয়েছে, এটা আমাদের দেশে খাল। তো খালটা এইভাবে করা হয়েছে, এখানে নৌকা যায় না, এখানে শুধু পানি যায়। হ্যাঁ, যখন প্রচুর পরিমাণ বৃষ্টি, আপনারা জানেন যে মালয়েশিয়া কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, তো বৃষ্টির কারণে এরকম বিভিন্ন জায়গায় ছোট ছোট ড্রেন বা এর থেকে বেশিরভাগ এর থেকে ছোট থাকে, তো এটা একটু বড় ড্রেন। তো দেখেন ড্রেনগুলো এত মজবুতভাবে করছে। সবচেয়ে মজার ব্যাপার, এখানে কিন্তু পানি নাই এখন। আরও সবচেয়ে মজার ব্যাপার, এখানে কিন্তু কোনো ময়লাও নাই। এই যে আমরা একটু কাজ করছি, আমরা যাতে বাঙালি, আমরা হচ্ছে গাছের ঠাইলাটা ফালাইছি। যদি ঠাইলাটা একটু দেখাইতা ফারুক, ফারুক হইতেছে যে আম গাছের আম দেখাইতেছে। তো এই দেখো, এই যে দেখাই, এই যে ঠেলাটা, এটা আমরা কাজ করছি, এই জায়গা থেকে কাটছি, এখানে পড়ে গেছে গা। তো উঠানোর মতন আমরা কোনো প্লেস দেখতেছিলাম না, এই কারণে আমরা উঠাইতেছিলাম না। তো দেখেন, এটা আমরা বাঙালি দেখে এরকম ফালায় হয়ে যেতেছে। আমার মনে হয় যে এই দেশের লোক যদি কাজ করতো তাহলে ফালায় হয়ে যেত না। তো আমাদের হচ্ছে, আমরা সাধারণত বাংলাদেশের যেই অভ্যাস, সব কিছু নোংরা করি। যেরকম এই সমস্ত খাল বা ড্রেন যদি বাংলাদেশে থাকতো, ঢাকা শহরে থাকতো, দেখতেন এখানে বোতল আর বোতল, প্লাস্টিক আর প্লাস্টিক, ময়লা আর ময়লা, আবর্জনা। আর যদি এরকম বাসা বাড়ি থাকতো তাহলে তো কোনো কথা নাই, এই খালের উপরে টং দোকান বসাইয়া তারপরে আমাদের দেশে যেই নেতাকর্মীর কিছু দলীয় প্রভাব আছে, প্রভাব খাটিয়ে এখান থেকে চাঁদা নিত। তো রাস্তাঘাট ব্লক করে চাঁদা নেয়, ড্রেন ব্লক করে চাঁদা নেয়, কিন্তু এখানে এই সিস্টেমগুলো নাই। তো আসলে বিদেশে মানুষ কিসের জন্য আইসা পড়তে চায়? বিদেশে এরকম কিছু বেসিক সুযোগ সুবিধা, মানে মনে হয় যে খুব সুন্দর, এই কারণে হইতেছে বিদেশে মানুষ চলে আসতে চায়। ভিডিওটা লম্বা করব না, অবশ্যই আপনাদের প্রতি আহ্বান থাকবে, আমরা যে যেখানেই থাকি না কেন অন্তত পক্ষে এই যে প্রাকৃতিক যে সৌন্দর্য, এই সৌন্দর্য যেন নষ্ট না করি। আমরা যেন এরকম ড্রেন ড্রেন থাকলে এগুলার ময়লা ফালায়া, যেন আবর্জনা ফালায়া বইরা না ফালাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।